চোকা নাই, চোকা ছিলে দিয়েছেন। বেপা বেহায়া বেপর্দা ফিরে যেসব আওরত, বাচ্চাদের চেয়ে কম তাদের ইজ্জত। বাচ্চারা বাচ্চামি করে থাকিয়া পর্দাই, আর এরা হাটে ঘাটে ইজ্জত লুটাই। মাঠ মেলা ফেরতা হয় যেসব রমণী, হইবে তাহার কন্যা বানর নাচানি। নানি দাদি ফুফু যাদের হয় যেই মতো, তাহাদের বংশধর হবে সেই মতো। জগতে ছুটে না কারো কভু বংশ গুণ, পটলে পটল হয় বেগুনে বেগুন। জব বৃক্ষে জব হয় গম বৃক্ষে গম, উত্তমে উত্তম হয় অধমে অধম। আকাশ অমৃত জল কলেও বর্ষণ, জাম বৃক্ষে আম হইবে না কদাচন। কুটিনীর বেটি হলে গৃহিণী রাজার, কিংবা রাখালের ছেলে পেল রাজ্য ভার। অথবা দুর্জন হলে গ্রামের মণ্ডল, সৃষ্টি করে থাকে সদা নানা গণ্ডগোল। জানেন, রাখালের বেটা যদি প্রধানমন্ত্রী হয়ে যায় তো দেশটাকে জ্বালিয়ে ছারখার করে দিবে। তার মানে ওর বাপ তো গরু চড়াই জানে, আর কিছু জানে না। কোনো ধান কুটানির বেটি যদি রাজার স্ত্রী হয়ে যায়, ও মরা পর্যন্ত ধান কুটানি নজরেই থাকবে, কোনদিন বড় নজর হবে না। মায়েরা আমার, বোনেরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিয়েছেন, নবীকে বলছে, নবী বলে দাও, কুল্লিল মুমিনিন মুমিনাতে ইয়াগজুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, নবী বলে দাও সমস্ত মোমেনাদেরকে, যারা আল্লাহওয়ালি, যারা আল্লাহকে মানে, তাদেরকে বলে দাও ইয়াহফাজনা ফুরুজাহুন্না, তারা যেন নিজের ইজ্জতের হেফাজত করে, আর তারা যেন বেহায়াই না করে বেড়ায়, নিজের সৌন্দর্য লোককে দেখিয়ে না বেড়ায়। আজ এমন এমন পোশাক উঠেছে, ইংরেজদের দেশ থেকে পোশাকগুলো এসেছে, পশ্চিমা দেশ থেকে, যেই দেশগুলাতে আজ থেকে ত্রিশ চল্লিশ বছর আগে বিয়ে শাদী ছিল না, যার মনে যেটা ভালো ঘুরে বেড়াচ্ছে, বাপ দেখছে মা দেখছে, আমার বেটিকে নিয়ে চলে গেল কার বেটা, কিচ্ছু বলার নাই। দেশটার নাম ছিল শেক্সপিয়ার। যাকে যেটা ভালো লাগলো, যার কে দুনিয়ায় ভালো কে, যার মনে লাগে যে, যার মনে যেটা ভালো লাগলো সেটাই নিয়ে রাস্তা নিল। সেই দেশের পোশাক এই দেশে চলে এলো, এমন পোশাক পরছে যে নেটের মধ্য দিয়ে গায়ের লোমগুলাও দেখা যাচ্ছে।
মায়েরা আমার, বোনেরা আমার, এই রকম যদি হয় তাহলে যারা দেখবে তাদের গায়ের লোম শিহরে উঠবে, সেদিনই তোমার ইজ্জতের বিষ মরে যাবে। অতএব সাবধান হয়ে যাও মায়েরা আমার, বোনেরা আমার। আল্লাহ ইজ্জতের হেফাজত করতে বলা হয় বলেছেন, আর বলে দিয়েছেন ওয়ালা ইয়াজরিবিনা বিখুমুরিহিন্না আলা জয়ুবিহিন্না ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না। ওড়নিখানা পরো, সমস্ত শরীরকে ঢেকে মোটা ওড়নি পরো, আর তোমার সৌন্দর্য লোককে দেখাবে না, বুঝতে না পারে এই মহিলা তার সৌন্দর্য এরকম। কিন্তু আজকাল মা বোনেরা সৌন্দর্য দেখাচ্ছে, নিজ ইচ্ছাকৃত দেখাচ্ছে, তাহলে কি ওর ইজ্জত বাঁচবে? বাঁচা সম্ভব কখনোই না। ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতে যাচ্ছিলাম এক কথা, চলে গেলাম আর একদিকে আর এক কথা। এটাও বলা দরকার ছিল, হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এমন এক সাহাবী আল্লাহ পাকের নাই বলছে, উসমান যদি আমার একশোটা বেটি থাকতো তাহলে একের পর এক তোমার সাথে আমি বিয়ে দিতাম, তোমাকে জামাই বানিয়ে রাখতাম। জামাইটা কত দামি, আর আপনার আমার জামাই ওই যে শালার ওটা শালা যদি মরে যেত তো এটাই ভালো হতো, বেটি আড়ি হয়ে গেলো ভালো ছিল, এত জুলুম বরদাস্ত করা যায় না। এরকম কেউ বলে না, দেড়া মানুষ হলে গাইল থামতে পারবে না, যেটা আমি আপনাদের শুনিয়ে দিলাম। হযরত উসমানের এত দাম কেন? একটু কান খুলেন। আজ এটা মসজিদের জলসা, আল্লাহ পাকের নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুক ভরা ব্যথা নিয়ে মক্কার মাটি ছেড়ে মদিনায় যেদিন গেলেন, সাথে গেলেন সাহাবীরা, যারাকে বলা হয় মুহাজির, আর মদিনায় কিছু ইমানদার ছিল তারাকে বলা হতো আনসার। খাঁটি ইমান এনেছিল আনসারেরা মিলে, তাই না তারা সর্বহারা মুহাজিরের দলে। এমন তারা, সে গরিব মানুষ, তাদের ফসল আদি হতো খেতি বাড়ি, কিন্তু মদিনার মাটিতে হালকা ফুলকা ফলমূলের চাষ, খেজুরের আবাদ, পানি বর্ষা হলে ফসল হলো না তো নাই, এই কটা খাবার আর একটা বোঝ পড়ে গেল গিয়ে এই মহাজেরেরা যেদিন চলে গেল, এদের খাওয়ার ব্যবস্থা থাকার ব্যবস্থা করতে কত ভারী। আজ আপনার বাড়িতে দুটা মেহমান এসেছে, পাঁচটা মেহমান এসেছে, তা আপনার মাথা টনটন করছে, কি করে খাওয়াবো, কি তরকারি করব, কি ভালো মন্দ কিছু তো করতে হবে। আনসারেরা পাগলের বেশে মহাজেরদের ইজ্জত করেছেন। আপনাকে বলছি, যে কটা পাঁচটা লোক আছেন, কোনো একটা মারলাল দাঁড়িয়ে হাত তুলে বলতে পারবেন না যে আমি ওদের ইমানের মতো একটা ইমানদার, এ বলতে পারবো না। কেন পারবো না? আনসারেরা নিজের সম্পত্তিকে ভাগ করে মহাজেরকে দিতে তৈয়ার। মহাজেরদেরকে রুজি তো দেওয়া দূরের কথা, যার দুজন স্ত্রী বলেছে আমি একজনকে দুজনকে তালাক দিচ্ছি, আপনার যেটা পছন্দ হবে আপনি একটাকে বিয়ে করে নেন। এত দূর সাঁত দিয়েছিলেন ইসলাম প্রচারের জন্যে। আর একটা লোড পড়লো, একেতে মহাজেরদের খাবার ব্যবস্থা, থাকার ব্যবস্থা, আর ইয়াহুদিদের বাড়িতে কিছু কাজ করত আনসারেরা, মদিনার আনসারেরা, মদিনার নাম।